আপনার কি মনে হয় যে কলিযুগের শেষে ভগবান বিষ্ণুর শেষ অবতার কল্কি অবতার এসে সত্যি একটি সাধারণ তলোয়ার নিয়ে যুদ্ধ করবেন, নাকি সেই তলোয়ার আসলে কোনো এক মেটাফোর যা ইঙ্গিত দিচ্ছে আজকের দিনে সব চাইতে ভয়ঙ্কর মারণাস্ত্র পারমাণবিক বোমার দিকে? পুরাণে এমন কিছু অস্ত্রের বর্ণনা আছে যা হুবহু এই নিউক্লিয়ার ব্লাস্টের মতোই। আজকের ভিডিওতে আজকে আমরা সেই পর্দার রহস্য ভেদ করব। ভিডিওটা সম্পূর্ণ শুনতে থাকুন। চলুন প্রথমে দেখা যাক kalki puran বা মহাভারতে কি উল্লেখ করা আছে। সেখানে বলা হয়েছে কল্কি দেব অর্থাৎ কল্কি ভগবান এক দেবদত্ত সাদা ঘোড়ার ওপর চেপে একটা তরোয়াল বা খড়গ নিয়ে দ্রুত গতিতে আসবেন এবং খারাপ লোকের মাথাগুলো কেটে কেটে দেবেন, অর্থাৎ যুদ্ধ করবেন। তাহলে এখানে যে এই তরোয়াল বা খড়গ, জ্বলন্ত খড়গর একটা ইঙ্গিত দিচ্ছে, সেটা কি আসলেই তরোয়াল নাকি মিসাইল বা রকেটের কোনো ইঙ্গিত দেয়? বুঝতে হবে ব্যাপারটা। আমরা দেখেছি, মনে রাখবেন, মহাভারতে যে ব্রহ্মাস্ত্রের কথা আমরা পাই বা বর্ণনা দেওয়া আছে যেটা পাই, সেখানে বলা হচ্ছে যে হাজার সূর্যের তেজের মতো বা তার সমান ছিল। তাহলে একমাত্র এখানে পারমাণবিক বিস্ফোরণই যা এখানে দেখা যায়। এরকমই যখন রবার্ট ওপেনহেইমার প্রথমে এই পারমাণবিক বোমার বিস্ফোরণ দেখেছিলেন, তখন তিনি কিন্তু এই গীতার শ্লোকই উদ্ধৃত করেছিলেন। তাহলে কি আমরা ধরে নেব আমাদের পূর্বপুরুষরা বহু পূর্বেই এই টেকনোলজি সম্বন্ধে জ্ঞান দিয়ে গেছিলেন বা তারা জানতেন? তাহলে আসলেই কি কল্কি অবতার যে কাজ হবে অর্থাৎ দুষ্টের দমন করা, তাহলে বর্তমান যুগে এত পাপ, তার সাথে এত টেকনোলজি অ্যাডভান্স হয়ে গেছে, তাহলে কি সেক্ষেত্রেও মানে একটা সুপার অ্যাডভান্স টেকনোলজির প্রয়োজন হবে না? আসলে কল্কি অবতার কি তাহলে শুধুই নামমাত্র, নাকি কোনো ঘটনা বা কোনো ইঙ্গিতের একটা রহস্যভেদ করার মতো একটা অবস্থা? তাহলে তিনি কি কোনো শক্তি বা একটা ঘটনার প্রতীক, নাকি তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমেই আমাদের এই কলিযুগের শেষ হবে? কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। এবার আসি তাহলে আসল সত্য বা রহস্য কোনটা। অর্থাৎ এই যে কল্কি অবতার, বিষ্ণুর শেষ অবতার কল্কি অবতার বলা হয়, তো কল্কি ভগবান আসবেন কেমন করে আসছেন, ইঙ্গিতটা কি দিচ্ছেন? যে সাদা ঘোড়ায় হাতে তরোয়াল এবং খারাপ লোকের মুন্ডু কেটে কেটে তিনি যাচ্ছেন। এটা একটা প্রতীক ইঙ্গিত। এখনকার দিনে কি আপনার মনে হয় যে রকেট সায়েন্স পারমাণবিক যুগে চলে গেছি আমরা, আর একটা ঘোড়ায় চেপে একটা তরোয়াল দিয়ে সবাই মুন্ডুগুলো খারাপ লোকের কেটে কেটে চলে যাবে আর কলিযুগের শেষ হয়ে যাবে, সত্যযুগ চলে আসবে? এটা কি কখনো বাস্তব, নাকি এটা মিথ্যা, এটা কল্পনা? কোনটা সত্য?
দেখুন, আজকে এই রহস্যটাই ভেদ করব। আমার অনেক আগে কল্কি অবতারের ভিডিওগুলো রয়েছে, আপনারা দেখে নিন। আসল তথ্যটা কি? তাহলে কি সেই খড়গটাই বা কি, ওই কাটা মুন্ডুটা বা কি, ঘোড়াটা বা কি, এগুলো কি? এগুলো দিয়ে কলি কলিযুগে এখন এত অ্যাডভান্স পারমাণবিক যুগে, এত অ্যাডভান্স টেকনোলজির যুগে একজন ভগবান এলে না কেটে কেটে চলে যাবেন আর এটা হয়ে যাবে সত্য, কলিযুগ শেষ হয়ে যাবে আর সত্যযুগ চলে আসবে, এমনটা হবার নয়। আমাদের শাস্ত্রের ম্যাক্সিমাম সমস্ত কিছুই আমাদেরকে বোঝানোর জন্য রূপক জিনিসটা ব্যবহার করা হয়েছে, যা আমরা বুঝেও বুঝতে চাই না। কিছু মনে করবেন না, আমরা সত্যিই বুঝেও বুঝতে চাই না। তাহলে সত্যটা কোনটা? তাহলে বুঝি চলুন এই ভিতরে যাই আর একটু। রূপকটা কি বললেন? বিষ্ণুর অবতার কল্কি অবতার, তিনি আসবেন। গীতায় তো লেখাই আছে যে যখন ধর্মের গ্লানি হবে তখনই তিনি সেখানে ধরাধামে আসবেন এবং সেই খারাপ জিনিসটাকে শেষ করে দিয়ে পূর্ণ আত্মা দিকে আবার পুনরায় প্রতিষ্ঠিত করে, অর্থাৎ ধর্মের পুনরায় প্রতিস্থাপন করে চলে। পুনঃ প্রতিষ্ঠাপন বলেছে, কিন্তু প্রতিষ্ঠান নয়, পুনঃ প্রতিষ্ঠান মানে যা ছিল সেটাকে সেই আকারেই আবার তৈরি করে দিয়ে তিনি চলে যাবেন। তাহলে এখানে তিনি কল্কি অবতার অবতারিত হলেন, আমি ভিডিওতে দেখিয়েছি যে হয়ে গেছেন। তাহলে এবারে কথা হচ্ছে রূপকটা কি দিলেন? সাদা ঘোড়ায় চেপে আসবেন। কথাটা বুঝবেন। তাহলে প্রথম কি হচ্ছে? সাদা। সাদা মানে এখানে কি হলো? শুভ্র, তেজ, শুভ্র, একদম সাদা, মানে কোনো বাচ বীচ ওখানে থাকবে না, পরিষ্কার থাকবে, কোথাও কোনো মলিনতা ওখানে থাকবে না। তারপরে কি প্রতীক দিচ্ছে? ঘোড়া। ঘোড়া মানে কি? তেজের প্রতীক, অর্থাৎ দ্রুত গতির প্রতীক। আমরা গাড়ি ঘোড়ায় ব্যবহার করি না হর্স পাওয়ার, মানে কি তার ক্ষমতা কতটা, অর্থাৎ দ্রুত গতিতে তিনি কাজ করবেন এসে, সততার সাথে, শুভ্রতার সাথে এবং দ্রুত গতিতে হবে। এক সেকেন্ডও থেমে থাকার পাত্র তিনি থাকবেন না, দ্রুত গতি হবে, সবটাই দ্রুত গতি। চার কি দেখাচ্ছে? তিন, হাতে একটা তরোয়াল থাকবে। তো এই তরোয়াল দিয়ে এখনকার যুগে, টেকনোলজি যুগে আপনি খারাপ মানুষকে কেটে দিয়ে চলে যাবেন, যেখানে পিস্তল, বোমা, পারমাণবিক বোমা রয়েছে, সেখানে আপনি তরোয়াল দিয়ে গোটা বিশ্বকে জয় করে নেবেন, সেটা সম্ভব নয়। তাহলে এই তরোয়ালটা কিসের প্রতীক? ধার, তীব্র ধার। মানে কি? বিজ্ঞান ভিত্তিক যুক্তি, সায়েন্টিফিক তর্কের যুক্তি। অর্থাৎ এইটা দিয়ে কি করছেন তিনি? এতটাই সায়েন্টিফিক যুক্তি থাকবে, তর্ক থাকবে, সেটা দিয়ে কি করবে? দেখাচ্ছে কাটা মুন্ডু, খারাপ লোকের, দুষ্ট লোকের কাটা মুন্ডু নিয়ে চলে যাচ্ছেন। তার মানে তিনি মুন্ডু কাটছেন। এখানে মুন্ডু মানে কোনো মানুষের মাথা নয়, তাকে হত্যা করছে না। এই কলিযুগে সে তার সেই বিজ্ঞান ভিত্তিক যুক্তি দ্বারা এতদিন পর্যন্ত যেগুলো, যে সূত্র, যে লগুলো মানুষ দিয়ে এসেছেন, যেগুলো এখনকার যুগে উপযুক্ত নয় বা সেগুলো ভুল ভ্রান্তিতে ভরা ছিল, সেইগুলোকে যুক্তির দ্বারা খণ্ডন করে করে যাবে।
বুঝাতে পারলাম কথাটা? তাহলে সততার সাথে দ্রুত গতিতে বিজ্ঞান ভিত্তিক যুক্তি তর্কের দ্বারা আমাদের এই জগতে যতগুলো বিনা যুক্তির তর্ক বা লজিক আছে সেগুলোকে কেটে দেবেন, অর্থাৎ খারাপ মানুষের মুন্ডগুলো সেখানে কাটা যাবে, অর্থাৎ একটা সংস্কার, ব্যাপক সংস্কার হবে। তারপর ভালো মানুষের স্থান অর্থাৎ সত্য যুগে চলে যাবে। যখনই এই বিজ্ঞান ভিত্তিক যুক্তি আপনার মনের মধ্যে প্রবেশ করবে, একটা স্থিরতা আসবে, তখন আপনি বুঝবেন ভালো আর মন্দ কোনটা। খারাপ মানেই তো কলি, কলি তো আলাদা কিছু নয়, আপনিই কলি। সময়ের কোনো প্রভাব নেই, সময় একটা সময় নিজের মতোই চলে। আপনি যখন খারাপ তখন কলি হয়ে যাবে, আপনি যখন ভালো তখন সত্য হয়ে যাবে। এই একই যুগে তো কেউ ভালো মানুষ রয়েছে আশেপাশে দেখতে পাবেন, আবার একই যুগে দেখুন খারাপ রয়েছে। প্রতিটা যুগেই এরকম হয়েছে এবং প্রতিটা যুগের মধ্যেই সব যুগই বর্তমান থাকে। একটা মানুষের সেকেন্ডে সেকেন্ডে যুগ পরিবর্তন হয়। এটা অনেক ভিডিওতে আমি বলেছি, দেখে নিন। অর্থাৎ যে যুদ্ধের কথা, পারমাণবিক যুদ্ধের কথা অনেকে উল্লেখ করেছেন, সেরকম কিছু হবে না। ভগবান এসে পারমাণবিক যুদ্ধ তরোয়ালের মাধ্যমে কেটে কাউকে মারবে না। মানুষ যে তৈরি করছে তারাই নিজে নিজে যুদ্ধ করে মরতে পারে, সেটা আলাদা ব্যাপার। ভগবান এসে এমন কোনো অস্ত্র ফেলে দেবে না যে সব মানুষই মরে গেল, তা কিন্তু হবে না। এখানে কলিযুগ, অর্থাৎ এই যে যুগ, এত টেকনোলজির যুগ, এত অন্ধকারের যুগ, সেখানে এত একটা প্রকাশের আলো চাই যে অন্ধকারটা শেষ হয়ে যাবে। অন্ধকারের পর আলো আসে না, ঠিক সেরকমই এখন যদি অন্ধকার চলছে, কলি চলছে মানুষের মনে, তাহলে একটা আলোর প্রকাশ নিয়ে তিনি আসবেন, বিজ্ঞান ভিত্তিক যুক্তি দেবেন এবং তারপর সেই অন্ধকারটা নিমেষেই গায়েব হয়ে যাবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কি মনে করছেন কল্কি অবতার নিয়ে সেই কমেন্টেও জানাবেন।